আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলী পল্টি মার্কেট হোসেন কবির ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে নিমতলী পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড় হাঁসের ব্যবসায়ী হোসেন কবির ভাই, তার ছোট ভাই এই মুহূর্তে দোকানে আছে, তার সাথে কথা বলবো। আপনারা যদি এই মার্কেটে আসতে চান নিমতলী পোল্ট্রি মার্কেটে, সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান থেকে বঙ্গবাজার আসবেন। বঙ্গবাজারের অপোজিটে নিমতলী পোল্ট্রি মার্কেট, অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার এবং পশু হাসপাতালের পাশেই এই নিমতলী পোল্ট্রি মার্কেট। এখানে এসে আপনারা যে কোনো পরিমাণ হাঁস মুরগির বাচ্চা পাইকারি সস্তা দামে নিতে পারবেন। আচ্ছা, তোমাদের মার্কেট খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা লাগে।
ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
সন্ধ্যা সাতটা
তাহলে এই সময় আসলে এখান থেকে আপনার যে কোনো মাল নিতে পারবেন, তাই না?
হ্যাঁ
আর ঢাকার বাইরে থেকে কেউ যোগাযোগ করলে কিভাবে নিতে পারবে?
ভাই, কমপক্ষে পঞ্চাশ পিস নিচে ঢাকার বাইরে মাল পাঠাই নামবে
পঞ্চাশ পিসের কম যোগাযোগ করলে মাল দিতে পারবো না, ন্যূনতম পঞ্চাশ পিস নিতে হবে, তাই না?
না, না দিতে পারবো। হ্যাঁ, কমপক্ষে পঞ্চাশ পিস নিতে হবে।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে যোগাযোগ করে তাহলে মাল নিতে হলে টাকাটা কিভাবে দিবে?
হুম, টাকা আগে পাঠাই দেবো, তারপরে হ্যাঁ বিকাশে পাঠাই দেবো।
বিকাশে পাঠাই দিবে। আর তোমরা হলো মাল কিভাবে পাঠাবো?
মাল বাসে
বাসে পাঠাই দিবা, তাই না? বাসে পাঠায় বাসের সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবা, তাই না?
বাসে ফোন নাম্বারটা দিয়ে দেবো, সুপারভাইজারের ফোন নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
ওইভাবে যোগাযোগ করে নিয়ে নেবে। এ হলো সিস্টেম। আচ্ছা, এটা হলো হাইব্রিড গলাশিলা সোনালি, তাই না?
সোনালি। হ্যাঁ, এটা বয়স হবে বিশ দিন।
আচ্ছা, এগুলো বয়স কতদিন? বিশ দিন।
হুম, এটা সেল করতেছে আপনার একশো দশ টাকা পিস।
এটা কি দামে সেল করতেছো? ভ্যাকসিন করা আছে?
ভ্যাকসিন করা আছে, দুইটা করা আছে।
কয়টা করা আছে? দুইটা করা আছে, দুইটা ভ্যাকসিন করা আছে।
হুম,
আচ্ছা, এটা তো লেয়ারের বাচ্চা।
লেয়ারের বাচ্চা।
বয়স কয়দিন হবে?
এটা বয়স আপনার বিশ দিন।
বিশ দিন। বিশ দিন কি দামে সেল হচ্ছে?
এটা হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পার পিস। হ্যাঁ, একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস।
হ্যাঁ
এগুলো তো লেয়ার সাধারণত মার্কেটে তো খুব কম পাওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবল না লেয়ার, তাই না? লেয়ার তাহলে একশো টাকা পার পিস, একশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ,
বয়স বাইশ দিন বললো,
বয়স হচ্ছে বিশ দিন।
বিশ দিন। এটা হলো টাইগার মুরগির বাচ্চা, বয়স কয়দিন?
হ্যাঁ, টাইগার মুরগি আছে। এটা বয়স বিশ দিনই।
বিশ দিন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার নব্বই টাকা পিস।
এটা কি দামে সেল হচ্ছে? নব্বই টাকা পার পিস। হ্যাঁ, নব্বই টাকা পার পিস, নব্বই টাকা পার পিস।
হ্যাঁ,
আর টাইগার মুরগির বাচ্চা এখন ওয়েট কতখানি আছে?
আড়াইশো।
আড়াইশো গ্রাম। হ্যাঁ, আড়াইশো আড়াইশো গ্রাম। চীনা হাঁসের বাচ্চা বয়স কত দিন?
এটা বয়স দশ দিন ভাই, একশো পঞ্চাশ টাকা।
দশ দিন। কি দামে সেল হচ্ছে? একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা পার পিস চীনা হাঁসের বাচ্চা।
হ্যাঁ,
এর বাজার অপরিবর্তিত, তাই না? সবসময় একশো পঞ্চাশই থাকে, অপরিবর্তিত চীনা হাঁসের বাচ্চা।
একশো পঞ্চাশ।
আপনারা জানেন যে সবসময় একশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়। শান্তর সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো পরিমাণ চীনা হাঁসের বাচ্চা নিতে পারবেন। তাহলে কালারগুলো কি ব্ল্যাক হোল?
হ্যাঁ, ব্ল্যাক হোল।
ব্ল্যাক হোলের বয়স কতদিন হবে এখন?
এটা বয়স আমার বারো বারো দিন।
বারো দিন।
হ্যাঁ,
বারো দিন। এখন ওয়েট কেমন আছে?
তিনশো গ্রাম।
তিনশো গ্রাম। কি দামে সেল করতেছ?
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, সাদাগুলো হচ্ছে পেকিং স্টার।
আর সাদাগুলো পিকিংটা তেরো, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, সব তেরো। এটা বয়স হবে দশ দিন।
দশ দিন। কি দামে সেল হচ্ছে?
এটা একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস। পিসটা থার্টি। এটা কতদিনে কত কেজি আসে?
এটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজি আসে।
পঁয়তাল্লিশ দিনে তিন কেজি। সর্বোচ্চ কত কেজি পর্যন্ত ওয়েট আসে?
এটা এক একটা চার কেজি হয়, সাড়ে চার কেজির মতো। এটা আপনার খাওয়ানোর উপর, আপনি যতটুকু খাওয়াবেন ততটুকু বড় হবে।
চার কেজি। চার কেজি ওয়েট আসতে কয় মাস লাগে?
চার কেজি ওয়েট হচ্ছে আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। হ্যাঁ, সাড়ে তিন মাস।
হুম
আচ্ছা। খাকি ক্যাম্বেল বয়স কতদিন হবে?
খাই ক্যাম্বেল বলেন আগে।
খাকি ক্যাম্বেল বয়স কতদিন হবে?
এটা বয়স হবে চোদ্দ দিন।
চোদ্দ দিন। কি দামে সেল হচ্ছে?
এটা সেল হচ্ছে আপনার পঁচাত্তর টাকা পিস।
পঁচাত্তর টাকা পার পিস। হ্যাঁ, পঁচাত্তর টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, এই হলো আজকের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলো।
হ্যাঁ হ্যাঁ। Zero one nine seven eight double nine two one two five.
Zero nine seven eight double nine two one two five. Shanto, তোমার তুমি তো বেশি থাকো দোকানে।
হ্যাঁ, দোকানে চালাই আমি।
আচ্ছা আচ্ছা, তোমার ভাই এখন কম থাকে।
হ্যাঁ,
ওকে শান্ত, ভালো থাকো।
চলো।